আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী বাজার, নোয়াখালী জমিদারহাট বাজার। যেই বাজার সপ্তাহে দুই দিন বসে, তবে বিশেষ করে শুক্রবারের হাটটাই খুব জমজমাট হয়। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা থাকে। এই হাটের রাস্তার পাশে গরু ছাগলের হাট বসে এবং রাস্তার আরেক পাশে বাজারের মধ্যে হাঁস মুরগি কবুতর, অর্থাৎ একটা গ্রামীণ পরিবেশে যা যা থাকা দরকার সবই পাওয়া যায় এখানে। আমি যদিও কবুতরের হাটের উদ্দেশ্যে এসেছিলাম, তো আপনাদেরকে টুকটাক দেখাবো। যদিও আমি কিছুই কিনি নাই এখান থেকে, জাস্ট একটু দেখার জন্য আসছিলাম কি হয় কি অবস্থা, অনেকদিন আগে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকে বাচ্চারাও কবুতর নিয়ে আসে, বড়রা কবুতর কিনে, সবকিছুই উঠে এই বাজারে কম বেশ মিলেই। দেখতে আপনারা দেখেন দেশি হাঁস মুরগির বাজার। এখন অবশ্য ফ্যান্সি আইটেম জিনিসও উঠে এসব বাজারে, যেহেতু অনলাইনের যুগ, সবকিছু এখন হাতের নাগালে, সবাই সবকিছু পালন করতে পারে সহজে। তারই পরিপ্রেক্ষিতে এই যে এখানে যে মুরগি, পাকিস্তানি মুরগির বাচ্চা, তারপরে বিভিন্ন ফ্যান্সি আইটেমের কবুতর, রেসার কবুতর, গিরিবাজ কবুতর, সব বাচ্চা বুড়ো সবই আছে। তবে গতানুগতিকভাবে দেখলে দেখা যায় আমাদের নোয়াখালী অঞ্চলের মানুষ সিরাজি কবুতরকে বেশি প্রাধান্য দেয়, এমনকি এই কবুতর সাথে অন্য কবুতর ক্রস করেও পালে। তো বাজারে সিরাজি কবুতরের আধিপত্য একটু বেশিই থাকে। এই যে এখানে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে, বিভিন্ন কালারিং করে রাখছে ওরা। যদিও এটা কখনো ঠিক না বাচ্চাদেরকে এভাবে কালার করা, এটা বিষাক্ত পয়জন এক হিসেবে বাচ্চাদেরকে কখনো এই ধরনের হাঁস মুরগির বাচ্চাকে কালার করা ঠিক না। তো আমি আসলে কোনো কবুতরের মূলামূলি করি নাই, দামাদামি করি নাই, যেহেতু আমি কিনতেও আসিনি, আমি জাস্ট দেখার জন্য আসছি বাজার কি অবস্থা। এই দেখেন একটা সিরাজি কবুতরের জোড়া, যদিও ক্রস কবুতর, এটা পিওর সিরাজি না। আর একটা হলুদ আছে, এখানে গিরিবাজ আছে, রেসার আছে, দেশি কবুতর আছে। তবে দেশি কবুতরগুলো খুব সাইজে ছোট, ব্রিডিং করতে করতে আবার সাইজ খুব ছোট হয়ে গেছে। এটা একটা রেসার, এটা সিরাজি, এটা হোমা কবুতর। তো আপনারা দেখেন কি কি কবুতর ওঠে বাজারে, আসলে তো অবশ্যই আপনারাও দেখবেন। প্রতি সপ্তাহে শুক্রবার এবং কি মঙ্গলবারে হাট বসে এখানে। সোমবার কিংবা মঙ্গলবার আমি আসলে ঠিক শিওর জানি না, যেহেতু আমি অন্যদিন আসি না, আমি যতবারই আসছি শুক্রবারই আসছি। তো শুক্রবারই আপনার সবকিছুই উঠে, কবুতর বলেন হাঁস মুরগি বলেন, শুক্রবারই বেশি উঠে। এই যে এখানে অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে, যারা এরা প্রতিনিয়ত কবুতর উঠায় প্রতি শুক্রবারে।
তো আমি আজকে হাটের শুরুতেই আসছি, একদম প্রথম পহরে, তার জন্য ঠিকমতো দেখতে পারি নাই। এখানে গাছপালা ওঠে প্রচুর, ফুলের গাছ, সবজির গাছ। এই যে এখানে অনেকগুলো বেগুন, মরিচ, টমেটো, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জাতের সবজির গাছ আছে, কুমড়া, লাউ, ফলের গাছ খুব সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের শহর অঞ্চল চৌমুহনী বাজারের উপরে যে গাছটা দেখা গেছে বিশ পঁচিশ তিরিশ টাকায় বিক্রি করে, এখানে আপনি দশ থেকে পনেরো টাকার মধ্যে এই চারাগুলো পাওয়া যায়। যে একজন মুরব্বী কিনলো এই ধরনের একটা চারায় চৌমুহনী বাজারে বিশ পঁচিশ টাকা, এখানে দশ টাকা করে বিক্রি করে। তো আমি আমার সবজির বেড যেহেতু নতুন করে তৈরি করব, তখন আবার এখান থেকে এসে সংগ্রহ করবো ইনশাল্লাহ। খুব ভালোই চারা গাছ পাওয়া যায় এখানে, খুব সুন্দর তাজা তাজা গাছ পাওয়া যায়, যেটা অনেক সময় নার্সারিতে পাওয়া যায় না। গ্রামীণ কৃষকের বাড়িতে তৈরি হওয়া চারা এগুলা তারা নিজেরাই খুব যত্ন করে তৈরি করে। দামও খুব সুলভ মূল্য, যেহেতু গ্রামীণ পরিবেশ, গ্রামীণ মানুষরা করে, অতিরিক্ত দাম হলে তারা কিনে না, যার জন্য খুব সহজে অল্প তারা করে। তো সবার উচিত যাদের বাড়ির আঙিনায় খালি জায়গা আছে এই ধরনের গাছগুলো নিয়ে রোপণ করা। অন্তত শীতকালে তো তেমন কোনো কষ্ট করতে হয় না। আমাদের দেশের শীতকাল হচ্ছে গাছ রোপণের সবচেয়ে সুন্দর সময়, সবজি গাছ রোপণের খুব সহজেই হয়, ভালো হয়। এখানে বীজ বিক্রি করে আবার তারা বিভিন্ন গাছের। তো দেখতে থাকুন, এখনো অবশ্য ফুলের গাছগুলো এখনো পুরোপুরি উঠে নাই, গাছগুলো খুব ছোট। সামনের হয়তো আরো দু একবার যদি আসি কখনো দেখাবো আপনাদেরকে। এখানে প্রচুর ফুলের গাছও উঠে ওরা, অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায় এখানে এই বাজারটাতে। এখানে একটা কামার খোলা, কামারে কাজ করতেছে। এখানে মাটির তৈজসপত্র বিক্রি হয়। বাজারটা একদম নোয়াখালী অঞ্চলের মধ্যে মনে হয় যেন খুব গহীন গ্রামের একটা বাজার যেরকম হয় সেরকম অনেক কিছু উঠে এই বাজারে। এটা হচ্ছে গরুর হাট, যেখানে শুধু গরু উঠে। যে দেখেন বকনা বাছুরগুলো, দেশি, তারপর শাহিওয়াল, তারপরে হচ্ছে বিভিন্ন জাতের গরু, যে গরুগুলো চাইলে অল্প মূল্য দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। যদিও বাজারে সম্পূর্ণ দালালে ভরা, এসব বাজারে দালাল ছাড়া কোনো কিছু কিনা যায়ও না, বিক্রিও করা যায় না। তবে একটু সতর্ক হলে আপনি বুঝতে পারলে, জানলে আপনি চাইলে সহজে এখান থেকে কিনতে পারবেন। প্রতি শুক্রবার এই হাটটা খুব ভালো করে জমে ওঠে, যেহেতু বাজার কেন্দ্রিক, আশেপাশে শহর অঞ্চল, খুব ভালোই হয় এখান থেকে কিনলে আমাদের জন্য, কারণ আমাদের জন্য খুব কাছের হয়, খুব একটা দূরে যাওয়া লাগে না। গাড়ি ঘোড়ার জন্য সুন্দর একটা সিস্টেম আছে এখানে। তো অনেক জাতের গরু আছে, ক্রস আছে, বিভিন্ন জাতের গরু আছে।
দেখেন আপনারা গরু, এরপরে পাশে আছে আবার ছাগলের হাট। দেশি ছাগল আছে, বাইরের উন্নত জাতের ছাগল ছাগল আছে। এরপরে আবার উত্তরবঙ্গের ছাগল যেগুলো আছে এগুলোও আছে, সব কিছুই আছে আসলে। চাইলে আমরা নোয়াখালীর আশেপাশে যারা আছে তারা প্রয়োজনে আসতে পারে এখানে। অর্থাৎ এক কথায় নোয়াখালী জমিদারহাট বাজারের যে প্রধান মূল আকর্ষণ সেটা হচ্ছে এই বাজারে আসলে আপনি আপনার চাহিদার সব কিছুই পাবেন এখানে। গরু বলেন, ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, গাছপালা বলেন, আপনার অন্তত কিছু না কিছু পেলেও কিছু না কিছু পাবেন, অন্তত এটা বলতে পারি। মানে কিছু না কিছু জন্য আসলে আপনি কিছু না কিছু নিয়ে যেতে পারবেন। দেখেন হরেক রকম ছাগল, বেশিরভাগ ছাগল যদিও ক্রস, বর্তমানে গ্রামীণ অঞ্চলের বেশিরভাগ ছাগল ক্রসই হয়, কারণ ক্রস ছাগলগুলো সাইজে বড় হয়, রোগ বালাই কম হয়। তবে আমার সবচেয়ে পছন্দের ছাগল হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল। আর ইনব্রিডিং করে তো যা নষ্ট করে ফেলছে আমরা, এটা আগেরই কথা, সেটা বলে লাভ নাই। তবে পিওর ব্ল্যাক বেঙ্গল যদি আপনারা কখনো দেখেন, তবে আপনার অন্য কোনো ছাগলের প্রতি আর কখনো মায়া জন্মাবে না, কারণ পিওর ব্ল্যাক বেঙ্গল মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়, গোলগাল, অল্প দামে পাওয়া যায়, এটা আপনি অন্য ছাগলের মধ্যে পাবেন না। আরও ছাগল আছে, সুন্দর ছাগল আছে, অসুন্দর পৃথিবীতে কিছুই নয়, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা জিনিসই সুন্দর। কথা হচ্ছে যার চোখে যেটা ভালো লাগে সেটাই। তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখতে থাকুন, আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার ইচ্ছা আছে আমি ছাগলের একটা ছোট্ট ঘর করব, সেই পর্যন্ত দোয়া করবেন আমাকে, যাতে আমি ছাগলের ঘরটা করতে পারি, ছাগল অন্তত তিন চারটা ছাগল পালতে পারি, সে ব্যবস্থা যেন হয়। ধন্যবাদ।